বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি করছি বাংলাদেশের এই যে বিভিন্ন দেশে আমাদের যে নববর্ষের বৈশাখী মেলার আয়োজন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে করতেছে, সেইগুলোর উপরে বিভিন্ন দেখে মানে বিভিন্ন আর কি বৈশাখী মেলায় যে আমার একটা গত বেশ কিছু বছর ধরে আর কি এটা আমার ভিতরে আর কি চিন্তা হয় যে অস্ট্রেলিয়াতে বা আমরা আছি, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে দেখেছি নববর্ষের সময় তারা বিভিন্ন নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার এইসব নিয়ে তারা উৎসব আয়োজন করে, আলোকসজ্জায় সজ্জিত করে দেশের বিভিন্ন শহরগুলো, বাড়ির আশপাশ সব আলোয় আলোকিত করে, বিভিন্ন ধরনের লাইটিং করে। এমনকি অস্ট্রেলিয়াতে আমি দেখেছি যে এখানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে তারা নতুন নতুন লাইট এবং আতশবাজি ফুটিয়ে তারা নতুন বছরকে স্বাগত জানায় এবং বাচ্চাদেরকে সেই সব দেখার জন্য নিয়ে আসে। বাংলাদেশের বৈশাখী মেলায় আমরা দেখি কি, সেখানে দেখা যায় যে ভূত, প্রেত, ভুতুম পেঁচা এইসবগুলো দিয়ে আর কি বৈশাখী মেলা, বৈশাখী আয়োজন করে। এগুলোর মূল কারণ হচ্ছে গত 15 বছর 16 বছর ধরে আরও এগুলো আর কি বেশি হচ্ছে। এর আগে এরকম ছিল না। বৈশাখী উৎসব হইতো পান্তা ইলিশ, বিভিন্ন ধরনের গান বাজনা দিয়ে হতো আর কি। রমনার বটমূলে বিভিন্ন ধরনের গান বাজনা দিয়ে বৈশাখকে স্বাগত জানাতো। গ্রামগঞ্জে মানুষরা তাদের নতুন জামাই মেয়েকে দাওয়াত দিয়ে নিয়ে এসে তারা নতুন নতুন খাবারের আয়োজন করতো। যেমন কি বলি, আম। বৈশাখ মাসে তো আপনারা জানেন যে বাংলাদেশে আম, কাঁঠাল এগুলোর সিজন থাকে। সেই কারণে আর কি জামাই মেয়ে আসলে আম, দুধ, কাঁঠাল এবং অন্যান্য ফলমূল দিয়ে আর কি উৎসব আয়োজন হতো। বাংলাদেশের নতুন সংস্কৃতি গত 15 বছর 16 বছর ধরে আর কি শুরু হয়েছে আস্তে আস্তে, যেগুলো বিশাল আকারের ভূত প্রেতের আকৃতি তৈরি করে, ভুতুম পেঁচার আকৃতি তৈরি করে বৈশাখ মাসকে স্বাগত জানানো হয়, নতুন বছরকে স্বাগত জানায়। এগুলো আসলে একটা জাতিকে আসলে ধ্বংস করার বিভিন্ন একটা চক্রান্তর একটি অংশ আর কি। বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। এর মধ্যে একজন আছে জাফর ইকবাল। এই জাফর ইকবাল দীর্ঘদিন ধরে বাংলাদেশের বই পুস্তকে ভূত পেতনি, এমনকি দেখবেন যে ধর্মীয় গ্রন্থের ভিতরে এই বিভিন্ন ধরনের মানে মূর্তি এইটা ওইটা যুক্ত করেছেন। এর সাথে যুক্ত আছে আরও কেডা আছে, মোতা মামুন, তারপরে আছেন কেডা, এই যে মুরগি কবির। আপনারা জানেন যে মুরগি যোদ্ধা, মুরগি কবির আর ওই মোতা মামুন, এরকম বেশ কিছু লোকজন আর কি বাংলাদেশের শিক্ষা খাতের মানে ধ্বংস করার মূল কারিগর। এদের পেছনে আছে কারা? এদের পেছনে আছে, আপনাদের বলা লাগবে না, আপনারা জানেন যে এদের পেছনে কারা আছে। একটা দেশের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আর সেই শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশে বিভিন্ন ষড়যন্ত্র করে আর কি ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংস করার যে সমস্ত কাজ বা নমুনা দরকার, সেইগুলো আর কি এরা আর কি বিভিন্নভাবে বাস্তবায়ন করে যাচ্ছেন দীর্ঘ 15-16 বছর ধরে আমরা দেখছি। আমাদের এই ব্যাপারে সবাইকে কথা বলা উচিত, সবাইকে সোচ্চার হওয়া উচিত। এই সমস্ত এই লোকদের হাত থেকে বাংলাদেশের জনগণকে আর কি বাঁচাতে হবে। আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই এদের হাত থেকে বাঁচতে পারে, সেজন্য আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে এখন কাজ করে যেতে হবে, কথা বলতে হবে। আমরা দীর্ঘদিন আমি দেখছি যে এই সমস্ত বিষয় নিয়ে মানুষ মাঝে মাঝে কিছু আলোচনা হয়, তারপরে আর থেমে যায়, কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা করা উচিত। আমি সেদিন করে গিয়েছিলাম একটি বৈশাখী মেলায়, অস্ট্রেলিয়ার মতন একটি দেশে। সেখানে যেয়ে দেখি যে ঠিকই সেই ভুতুম পেঁচা আর ছবি নিয়ে তারা সামনে রেখে বিশাল আকারের একটা ভুতুম পেঁচার, কি বলে এটা, ব্যানার বানিয়ে তার সামনে আর কি নাচ গানের আয়োজন করেছে। এই ভুতুম পেঁচা মানুষের আর এই ভূত পেতনি, এরা মানুষের আমাদের ভবিষ্যতে কি কাজে লাগবে? আমাদের শিক্ষা ব্যবস্থায় এই যারা আছেন তাদের এই ব্যাপারে আর কি বলবো, তাদের বলার আর কিছু নেই। তো আপনারা সবাই এ ব্যাপারে কথা বলবেন আর সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।